আশা রাখছি যে আপনি আমার ভিডিও থাম্বনেলটা দেখেই বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটা কী সম্পর্কে হতে চলেছে। দেখুন, মানুষের কতটা মূল্য এটা আমাদেরকে নিজেকেই তদন্ত করতে হবে। এই যে আপনি আছেন বা আপনার যে কতটা মূল্য একমাত্র আপনাকেই বুঝতে হবে। তো মানুষের মূল্য নিয়ে কিছু কথা বলার জন্য আজকের ভিডিও। ছোট্ট একটা গ্রামে একটা কামারের দোকান ছিল। সেই কামারের দোকানে কামার সারাদিন ভোর কাজ করত। তার সঙ্গে তার বাচ্চা ছেলেটাও থাকতো। বাচ্চা ছেলেটি তার বাবার মুখে নানান গল্প শুনত। এমত অবস্থায় বাচ্চা ছেলেটি মনে করত যে খেলাধুলার চাইতে তার বাবার মুখে গল্প শোনাটা তার কাছে বেশি পছন্দনীয়। একদিন তার বাবাকে বাচ্চা ছেলেটি প্রশ্ন করে বলছে, বাবা, এই পৃথিবীতে মানুষের মূল্য কতটা? বাবা কিন্তু এরকম বাচ্চা ছেলেটার মুখে এরকম প্রশ্ন শুনবে বলে প্রস্তুত মোটেই ছিল না। তখনই বাবা বলে উঠলেন যে, হ্যাঁ বাবা, এই পৃথিবীতে মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। তখন বাচ্চা ছেলেটি বলছেন যে, নির্ধারণ করা যায় না? বাবা বলছেন না, নির্ধারণ করা যায় না। বাচ্চা ছেলেটি তখন বলতে শুরু করলো যে, বাবা, যে মানুষের মূল্য যদি নির্ধারণ নাই করা যাবে তাহলে পৃথিবীতে কোনো মানুষ ধনী, কোনো মানুষ গরিব, কোনো মানুষ সম্মানীয়, আবার কোনো মানুষ অসম্মান নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়, তাহলে এগুলো কেন? বাবা তখন বুঝে ফেললেন যে ছেলেকে এভাবে বোঝালে চলবে না বা সে এভাবে বুঝতেও পারবে না। তখন বাবা একটা উদাহরণ অবলম্বন করলেন। বাবা বলছেন যে, বাবা দেখো তো, হপারের ওপরে একটা রড রয়েছে, দেখতে পাচ্ছ? তখনই ছেলেটা বলছে, হ্যাঁ বাবা দেখতে পাচ্ছি। তো বলে, বাবা ওই রডটা নিয়ে আসো তো। রডটা যখন আনতে গেলেন, বাচ্চা ছেলেটি রডটা নিয়ে আসার পরে বাবা বলছেন, আচ্ছা বাবা বলো তো রডটার দাম কত হতে পারে? বাচ্চা ছেলেটি এবার চিন্তা ভাবনা করে বলল, বাবা এই রডটি আপনি সকালবেলায় একটা মানুষকে বিক্রি করেছিলেন, যার মূল্য আপনি নিয়েছিলেন একশত টাকা, সুতরাং এই রডটার দাম হলো একশো টাকা। তখন বাবা বললেন, হ্যাঁ একশো টাকা দাম। তবে বাবা আমি যদি এই রডটা দিয়ে, মানে বাবা ছেলেকে বলছে, বাবা যে আমি যদি এই রডটা দিয়ে পাঁচটা কাস্তে বানাই তাহলে এটার দাম কত দাঁড়াবে? ছেলে তখন একটু ভাবনা চিন্তা করে বলল যে একটা কাস্তের দাম যদি পাঁচ পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচটা কাস্তের দাম হবে আড়াইশো টাকা। তখন ছেলেটি বলল বাবাকে যে আড়াইশো টাকা মূল্য হবে। তখনই বাবা তার ছেলেকে বলছেন যে হ্যাঁ এটাই মূল্য। তখনই বাবা তার সন্তানকে বোঝাচ্ছে যে দেখো, এই রডটা পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার মূল্য অনেক বেড়ে চলেছে। ঠিক তেমনই আমরা মানুষ ওরকমই, আমাদের জীবন যেভাবে পরিবর্তন হবে আমাদের জীবন সেভাবে মূল্যবান হবে। আমাদের জীবন এখন কোন অবস্থায় আছে এবং ভবিষ্যতে কোন জায়গাতে যাবে এটাকে বুঝে মূলত আমরা নির্ধারণ করতে পারি যে একটা মানুষের মূল্য কতটা। তাই সময় নষ্ট না করে নিজেকে পরিবর্তন করুন আর নিজের জীবনকে মূল্যায়ন করে তুলুন। ভালো থাকবেন সকলে। আর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝালাম মানুষের মূল্য কতটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, একটা কমেন্ট করবেন, কেননা আপনার কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান।